ক্লাসরুম ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে বাংলা সাহিত্যের ইতিহাসের একজন বিশিষ্ট ব্যক্তি, বিশিষ্ট রচনাকার বা বিশিষ্ট প্রাবন্ধিক বলতে পারো। তিনি কে? তিনি হচ্ছেন সৈয়দ মুজতবা আলী। সেই সৈয়দ মুজতবা আলীকে নিয়ে আলোচনা করব। আর আমরা সকলেই জানি যে সৈয়দ মুজতবা আলীর রচনা সংখ্যা অনেক বা প্রচুর, তাই তার যে রচনা, সেই রচনাগুলিকে আমরা দুটো ভাগে ভাগ করে নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে প্রথম ভাগ, আর এর পরের দিন আমি আরেকটা ভিডিও নিয়ে আসব, সেটা হচ্ছে দ্বিতীয় ভাগ। ঠিক আছে, পার্ট ওয়ান আর পার্ট টু। তো চলো শুরু করা যাক আলোচনা। দেখো কি বলা হচ্ছে যে সৈয়দ মুজতবা আলী উনিশশো চার থেকে উনিশশো চুয়াত্তর, এই হচ্ছে তার সময়কাল। জন্ম উনিশশো চার আর মৃত্যু উনিশশো চুয়াত্তর। বহু ভাষাবিদ ও সাহিত্যিক সৈয়দ মুজতবা আলীর প্রধান কৃতিত্ব এই যে তিনি বাংলা সাহিত্যে সরস মার্জিত বুদ্ধিদীপ্ত এক অননুকরণীয় রচনাধারার প্রবর্তন করেছিলেন। কি বলা হচ্ছে? প্রথমেই দেখো বলা হচ্ছে যে বহু ভাষাবিদ, অর্থাৎ তিনি বহু ভাষা জানতেন। বহু ভাষাবিদ ও সাহিত্যিক সৈয়দ মুজতবা আলীর প্রধান কৃতিত্ব এই যে তিনি বাংলা সাহিত্যে সরস মার্জিত ও বুদ্ধিদীপ্ত এক অননুকরণীয় রচনাধারার পরিবর্তন করেছিলেন প্রবর্তন করেছিলেন। তার মজলিসি বৈঠকি রীতির বৈঠকি রীতির গল্প, রম্যরচনা ও ভ্রমণ কাহিনীগুলি পাঠকের কাছে আকর্ষণীয় হয়ে রয়েছে। দেখো, আমরা সৈয়দ মুজতবা আলীর নাম শুনলেই প্রথমেই আমাদের যে কথা মনে আসে, তার যে বিভিন্ন বিখ্যাত ভ্রমণ সাহিত্য সেগুলি বিশেষ গুরুত্বপূর্ণ। তো কি বলা হচ্ছে, তার এই যে এই যে বৈঠকি রীতির গল্প, রম্যরচনা ও ভ্রমণ কাহিনী যা পাঠকের কাছে আকর্ষণীয় হয়ে রয়েছে। তার অভিনব গদ্যরীতির সঙ্গে যুক্ত হয়েছে বাকবৈদগ্ধ প্রগাঢ় পাণ্ডিত্য, যা চার্লস ল্যাম্বের গদ্য রচনাকে স্মরণ করিয়ে দেয়। বিশ্বের বিভিন্ন স্থানে ভ্রমণের অভিজ্ঞতা সরস সাবলীল রূপ পেয়েছে তার ভ্রমণ কাহিনীতে। বাংলা ভ্রমণ সাহিত্য ও রম্য রচনার ধারা তার দ্বারা পরিপুষ্টি লাভ করেছে। আলীর সুরসিক মন, আলী বলতে সৈয়দ মুজতবা আলী, আর সৈয়দ মুজতবা আলীর সুরসিক মন ও রবীন্দ্র সান্নিধ্য তার রচনাগুলিকে দিয়েছে অনন্যতা অনন্যতা অর্থাৎ তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্য পেয়েছিলেন। তো শেষে এটাই বলা হচ্ছে যে সৈয়দ মুজতবা আলীর যে সুরসিক মন ও রবীন্দ্র সান্নিধ্য, এই দুটিই তার রচনাগুলিকে কি দিয়েছে? অনন্যতা বা অনন্য রূপ দান করেছে তার রচনাগুলিকে। এরপরে তার আমরা ব্যক্তি জীবন মানে তার যে জন্ম পরিচয় সেটা আমরা জানবো। তো কি বলা হচ্ছে যে অবিভক্ত বাংলাদেশের শ্রীহট্ট জেলার, বর্তমানে আসামের কাছাড় জেলা যেটা রয়েছে, তো অবিভক্ত বাংলা তখন ভাগ হয়নি, অবিভক্ত বাংলাদেশের শ্রীহট্ট জেলার অন্তর্গত করিমগঞ্জে উনিশশো চার খ্রিস্টাব্দের তেরোই সেপ্টেম্বর তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা সৈয়দ সিকান্দার আলী ছিলেন করিমগঞ্জের রেজিস্ট্রেশন বিভাগের উচ্চপদস্থ কর্মচারী, আর সিলেট গভর্নমেন্ট হাই স্কুলে তার পড়াশোনা শুরু। পরে শান্তিনিকেতনে তিনি ভর্তি হয়ে সেখানেই সেখান থেকেই স্নাতক হন। সেই সময়ে তিনি রবীন্দ্রনাথের স্নেহ ও সান্নিধ্য লাভ করেছিলেন। আমরা আগেই দেখলাম যে রবীন্দ্র তার সুরসিক মন আর রবীন্দ্র সান্নিধ্য এই দুটি কি করেছে, তার যে রচনা সেগুলিকে অনন্যতা দান করেছে। তো এখানে কি বলা হচ্ছে এই যে তিনি শান্তিনিকেতন থেকে স্নাতক হন, সেই সময় তিনি কার সান্নিধ্যে এসেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্যে আসেন। পরে আলিগড় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। উনিশশো সাতাশ সালে তিনি আফগানিস্তানের কাবুল সহকারী মহাবিদ্যালয়ে ফরাসি ও ইংরেজি ভাষার অধ্যাপক নিযুক্ত হন। আমরা সকলেই জানি আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল। সেই কাবুল সহকারী সরকারি মহাবিদ্যালয়ে ফরাসি ও ইংরেজি ভাষার অধ্যাপক নিযুক্ত হন। সেখানে আফগান বিদ্রোহ হলে তিনি কোথায় চলে যান? জার্মান চলে যান। সেখানে উনিশশো বত্রিশ সালে পিএইচডি ডিগ্রি লাভ করে উনিশশো বত্রিশে আবার দেশে ফিরে আসেন। তার গবেষণার বিষয় কি ছিল? তার গবেষণার বিষয় ছিল the origin of the Khojas and their religious life today. কি বলা হচ্ছে? The origin of the Khojas and their religious life today, এই ছিল তার গবেষণার বিষয়, জানিয়ে তিনি পিএইচডি ডিগ্রি লাভ করেছিলেন। এরপরে কি বলা হচ্ছে? তিনি ছিলেন বহু ভাষাবিদ। ফরাসি, জার্মানি, ইতালি, আরবি, ফার্সি, উর্দু, হিন্দি প্রভৃতি পনেরোটি ভাষা তিনি জানতেন। উনিশশো চুয়াত্তর সালের এগারোই ফেব্রুয়ারি এই মহান ব্যক্তিত্বের মৃত্যু হয়। ঠিক আছে, তো এরপরে তার আমরা তার বিভিন্ন গুরুত্বপূর্ণ রচনাগুলি সম্পর্কে জানবো। আর এক্ষেত্রে তোমাদের আমি বলে রাখি যে আজকে আমরা তার ভ্রমণ সাহিত্য, রম্য রচনা, ছোট গল্প নিয়ে আলোচনা করলাম। ঠিক আছে, এই এই যে আজকের আলোচনা, সেখানে আমরা আসবো আলোচনায়। আর এর পরের ভিডিওতে আমরা তার বিভিন্ন গুরুত্বপূর্ণ উপন্যাস নিয়ে আলোচনা করব। তো দেখো, তার রচিত গ্রন্থগুলি কি কি সেগুলি আমি আমরা দেখে নেব। রচনা সালটা তোমরা দেখে নেবে, আমি জাস্ট নামগুলো বলে দিচ্ছি। কি বলা হচ্ছে? দেশে-বিদেশে, পঞ্চতন্ত্র প্রথম, পঞ্চতন্ত্রের দুটো ভাগ রয়েছে, একটা প্রথম আর একটা দ্বিতীয়। চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী, অবিশ্বাস্য, পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা, জলে ডাঙায়, ধূপছায়া, দ্বন্দ্বমধুর, চতুরঙ্গ, শবনম, শ্রেষ্ঠ গল্প, ভবঘুরে ও অন্যান্য, বহুবিচিত্রা, শ্রেষ্ঠ রম্য রচনা, টুটি মেম, প্রেম, বড়বাবু, দুহারা, পঞ্চতন্ত্র দ্বিতীয়, হাস্যমধুর, পছন্দসই, রাজা উজির, শহরিয়ার, হিটলার, কতনা অশ্রুজল, মুসাফির, তুলনাহীনা, পরিবর্তনে অপরিবর্তনীয়, গুরুদেব ও শান্তিনিকেতন। এই হচ্ছে তার বিভিন্ন গুরুত্বপূর্ণ রচনাবলী। তো প্রথমেই আমরা তাকে, আমি প্রথমেই বলেছি যে সৈয়দ মুজতবা আলীর নাম শুনলেই আমাদের প্রথমে যে বিষয়টা মনে আসে সেটা হচ্ছে তার গুরুত্বপূর্ণ ভ্রমণ সাহিত্য। তো প্রথমেই আমরা আলোচনা করব তার ভ্রমণ সাহিত্য। কি বলা হচ্ছে দেখো, যে সৈয়দ মুজতবা আলীর প্রথম গ্রন্থ দেশে-বিদেশে উনিশশো আটচল্লিশ সালের আটচল্লিশ সালে মার্চ মাসের তেরো তারিখ থেকে দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। তাহলে এই যে দেশে-বিদেশে তার গুরুত্বপূর্ণ প্রথম গ্রন্থ, সেটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেশ পত্রিকায় প্রকাশিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালে গ্রন্থরূপে পাঠক মহলে যথেষ্ট সাড়া জাগিয়ে তোলে। প্রথম প্রকাশিত এই গ্রন্থটি লেখককে বিপুল খ্যাতি ও পুরস্কার এনে দেয়।
দিল্লি বিশ্ববিদ্যালয় সেই বছর গ্রন্থটিকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বিবেচনা করে তাকে নরসিংহ দাস পুরস্কারে ভূষিত করে। বিচিত্র রসে পরিপূর্ণ এই গ্রন্থের আখ্যান পড়বার সময় পাঠক উৎসুক হয়ে থাকত, যখন তা দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হতো। সুনীতি কুমার চট্টোপাধ্যায় এই গ্রন্থের রচনাশৈলীর প্রশংসা করেছেন। গ্রন্থটি আদি, মধ্য, অন্ত এই তিনটি পর্যায়ে বিভক্ত। তাহলে গ্রন্থটি কটি পর্যায়ে বিভক্ত? তিনটি পর্বে বিভক্ত বা পর্যায়ে বিভক্ত। আদি পর্যায়ে লেখকের হাওড়া থেকে পেশোয়ার গমন রেলপথে, তারপর পেশোয়ার থেকে কাবুল মোটরযানে ভ্রমণের বর্ণনা বিন্যস্ত হয়েছে। আর মধ্য পর্যায়ে কাবুলের শহরে ও গ্রামে লেখকের বসবাসের অভিজ্ঞতা বর্ণিত হয়েছে। আর অন্ত পর্যায়ে কাবুলে বিদ্রোহ, আক্রান্ত কাবুল এবং লেখকের প্রাণভয়ে স্বদেশ প্রত্যাবর্তনের কাহিনী রয়েছে। তাহলে দেখো, এই যে গ্রন্থটিতে তিনটি পর্ব, আদি, মধ্য আর অন্ত, সেই আদি, মধ্য, অন্তের যে প্রধান বিষয় সেটাও তুলে ধরা হয়েছে। এই গ্রন্থের মধ্যে রয়েছে যাত্রাপথের পার্বত্য ও সমভূমির প্রাকৃতিক দৃশ্য, দুর্গম গিরিসংকট, বিভিন্ন চরিত্রের বিচিত্র মানুষের সুখ দুঃখের কাহিনী। কিন্তু সমস্ত বর্ণনায় লেখক কৌতুক ও কৌতূহল মিশ্রিত সহজ সাবলীল বাচনভঙ্গিতে বর্ণনা করেছেন। গভীর অনুভূতি দিয়ে সহৃদয়তার সঙ্গে লেখক জটিল মানব চরিত্রকে উপলব্ধি করেছেন এবং মানবাত্মার সন্ধান করেছেন। বক্তব্য বিষয় বুদ্ধিদীপ্ত, সরস মন্তব্য হীরক দ্যুতির মতো বিচ্ছুরিত হয়েছে। দ্যুতির এখানে জফলা হবে, বিচ্ছুরিত হয়েছে। যেমন কাবুলের বিঘ্ন সংকুল দুর্গম পথে লেখক সহযাত্রীদের সঙ্গে যেভাবে মৃত্যুর মুখোমুখি হয়েছিলেন, সেই বর্ণনা দেওয়ার ভঙ্গি ছিল এরকম। কেমন? সে অবস্থায় পিছনের দিকে তাকাতে পারেন এমন স্থিতপ্রজ্ঞ, এমন স্নায়ুবিহীন দুঃখেন মন দিগ্ধমনা স্থিতধী, এখানে ধীটা হবে ধ, ঠিক আছে, স্থিতধী মুনিপ্রবর আমি কখনো দেখিনি। কিংবা ততক্ষণ পর্যন্ত পণ্ডিত মশাইয়ের রাধে গো ব্রজসুন্দরী পার করো বলা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না বা করবার নেই। পার্বত্য চড়াইয়ের বিপদসংকুল বর্ণনা, যেখানে প্রতি মুহূর্তে জীবনের সঙ্গে মৃত্যুর পাঞ্জা কষতে হয়, সেই বর্ণনা রোমাঞ্চকর হয়ে উঠেছে লেখকের বর্ণনা নৈপুণ্যে। একদিকে খাড়াই পাহাড়, অন্যদিকে সংকীর্ণ পথের পাশেই হাজার ফুট গভীর খাদ, সেই খাদে মোটরযানের কঙ্কাল ঝুলিয়ে যাত্রীদের সতর্ক করা, সব মিলিয়ে গা ছমছম করা একটা ভাব। কিন্তু এই বর্ণনাও লেখকের স্বাভাবিক পরিহাস নৈপুণ্যে চিত্তাকর্ষক হয়ে উঠেছে। তার মুসাফির গ্রন্থটি হচ্ছে আরেকটি ভ্রমণ সাহিত্য। তো মুসাফির গ্রন্থটি আরেকটি ভ্রমণ কাহিনী, ইংল্যান্ড ভ্রমণের কাহিনী এতে বিন্যস্ত হয়েছে। গ্রন্থটির তিনটি অংশ মুসাফির, ত্রেতা আর দ্বাপর। এই রচনার চমৎকারিত্ব পাঠককে মোহিত করে। এই কাহিনীর নানা জায়গায় বিষাদের সুর ধ্বনিত হয়েছে। তো এই গেল তার ভ্রমণ সাহিত্য আলোচনা। আরও রয়েছে, আমরা এখানে দুটো গুরুত্বপূর্ণ ভ্রমণ সাহিত্য আলোচনা করলাম।
এরপরে হচ্ছে তার বিভিন্ন রম্য রচনা, সেগুলি নিয়ে আলোচনা করব। সৈয়দ মুজতবা আলীর রম্য রচনা বিস্ময়কর। পঞ্চতন্ত্র প্রথম ও পঞ্চতন্ত্র দ্বিতীয় রম্য রচনায় লেখকের কৃতিত্ব প্রশংসনীয়। প্রথম গ্রন্থের অধিকাংশ রচনা বসুমতী ও দেশ পত্রিকায় প্রকাশিত হয়। এই বইটিতে উল্লেখযোগ্য রচনা হলো বইকেনা, কায়রো, নেতাজি, ভাষাতত্ত্ব, সিনিয়র অ্যাপ্রেন্টিস, দাম্পত্য জীবন প্রভৃতি। অন্যদিকে পঞ্চতন্ত্র দ্বিতীয় গ্রন্থটিও জনপ্রিয় রম্য রচনার সংকলন। রচনাগুলি দেশ পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এর উল্লেখযোগ্য রচনাগুলি হলো ঐতিহাসিক উপন্যাস বাবুর শাহ, কচ্ছের রণ, অনুবাদ সাহিত্য, আধুনিকা, মূর্খের উপাসনা অপেক্ষা পণ্ডিতের নিদ্রাস্নেহ আর চোখের জলের লেখক প্রভৃতি। তাহলে এই রম্য রচনার মধ্যে পঞ্চতন্ত্র প্রথম ও পঞ্চতন্ত্র দ্বিতীয়ের মধ্যে যে সমস্ত গ্রন্থ বা যে গল্পগুলি রয়েছে সেগুলি আমরা জানলাম, বা রচনাগুলি রয়েছে সেগুলি আমরা জানলাম। এরপরে হচ্ছে ধূপ ধূপছায়া। ধূপছায়া হচ্ছে একটি গুরুত্বপূর্ণ তার রম্য রচনার সংকলন। মজলিসি ভঙ্গিতে লেখক এই গ্রন্থের উল্লেখযোগ্য সংকলনগুলি হলো রসগোল্লা, বাঙালি, দেয়ালি, বাসবনে, ভাষার জমা খরচ আর শিক্ষা প্রসঙ্গে। এরপরে রয়েছে ভবঘুরে। অন্যান্য গ্রন্থটির বেশিরভাগ রচনা হলো রম্য রচনা। তিনি বৈঠকি মেজাজে এই রম্য রচনাটি উপস্থাপিত করেছেন। এরপরে রয়েছে দুহারা। দুহারা ও রম্য রচনার সংকলন। এই গ্রন্থে তিনি বিভিন্ন বিষয় ও বিভিন্ন রসের গল্প রয়েছে, যেমন মধ্যপন্থা ওরফে মধ্যপন্থা ওরফে মধ্যপন্থা, ঠিক আছে, কি বলা হচ্ছে? মধ্যপন্থা ওরফে মধ্যপন্থা, প্রেমের প্রথম বাক, অদৃষ্টের রঙ্গরস আর আধুনিকের আত্মহত্যা। এরপরে রয়েছে ময়ূরকণ্ঠী রম্যরচনা। ময়ূরকণ্ঠী রম্যরচনাটিও হচ্ছে উল্লেখযোগ্য। এই রচনার ভঙ্গি সরস হলেও বৈঠকি মেজাজের আমেজ পাওয়া যায়। রম্যতার আড়ালে লেখক অনেক সিরিয়াস বিষয় পরিবেশন করেছেন, যা তার লেখা ও পাঠকের মধ্যে সংযোগ স্থাপন করে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো রামমোহন রায়, গুরুদেব, শিক্ষা সংস্কার, বিশ্বভারতী, ফরাসি জার্মান প্রভৃতি। আর বাঙালি জাতির প্রতি তার যেই যে নিবিড় টান ছিল তার পরিচয় রয়েছে এই ময়ূরকণ্ঠী গ্রন্থে। সেই সঙ্গে বাংলার মনীষীদের নিয়ে তিনি বিভিন্ন সরস উল্লেখযোগ্য রচনাও এই গ্রন্থে বিন্যস্ত হয়েছে। এরপরে তার যে আলোচনায় আসবো গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ছোট গল্প। রম্য রচনা ছাড়াও তিনি গল্প উপন্যাস রচনা করেছেন। তার শ্রেষ্ঠ রচনাগুলির অন্যতম হলো চাচা কাহিনী। গল্প রস ও রমণীয়তা এই দুই এই গ্রন্থে পাওয়া যায়। চাচা কাহিনীতে চাচা হলেন স্বয়ং লেখক, তিনি অধিকাংশ গল্পের কথক। কি বলা হচ্ছে যে এই যে চাচা কাহিনী, তার মধ্যে চাচা হলেন কে? স্বয়ং লেখক সৈয়দ মুজতবা আলী, আর তিনিই হচ্ছেন অধিকাংশ গল্পের কথক। এই গ্রন্থে এগারোটি গল্প রয়েছে, সেগুলি হলো স্বয়ম্বরা, কর্নেল, মা জননী, তীর্থহীনা, বেলতলাতে দু দুবার, কাফেদি জেনি, বিধবা বিবাহ, রাক্ষসী, পাদটিকা, পুনশ্চ আর বেঁচে থাকো সর্দি কাশি। এগুলি হচ্ছে এই চাচা কাহিনী গল্পের অন্তর্গত, মানে গ্রন্থের অল্প অন্তর্গত গল্প, ঠিক আছে।
তো প্রথমেই আমরা যে আলোচনায় আসবো সেটা হচ্ছে কর্নেল। কর্নেল গল্পটি চাচা কাহিনীর শ্রেষ্ঠ গল্প। গল্পটি চরিত্র প্রধান। এই গল্পে আছে একটি চরিত্র কর্নেল হের ভবসেট ডুটেনহফার। এর বাড়িতে চাচা পেইং গেস্ট হিসেবে ছিলেন। এর কাছে চাচা সাহিত্য চর্চা, সমাজবিদ্যা, ধর্মনীতি প্রভৃতি শিক্ষা লাভ করেন। অন্যদিকে বেলতলাতে দু দুবার গল্পে নাৎসিবাদীদের নগ্ন রূপ চিত্রিত হয়েছে। এইসব গল্পে শব্দের পর শব্দ সাজিয়ে মজার খেলা খেলেছেন। যেমন বান্ধবী সোহাগ ঢেলে শুধালেন, আপনি কোন দেশের লোক? পয়লা কপতিও ঠিক এই প্রশ্ন দিয়ে আরম্ভ করেছিল। আমি দিলুম চম্পট। অস্কার চেঁচিয়ে শুধালো, যাচ্ছিস কোথায়? আমি বললুম, আর আর না বাবা, এক রাত্রিরে দু দুবার না। তিনি গল্পের মধ্যে বিভিন্নভাবে হাস্যরস সৃষ্টি করেছেন, কখনো গল্পের বয়ানে, কখনো চরিত্র গঠনে, আবার কখনো ভাষার মধ্যে। আড্ডা যে বাঙালি জীবনের এক অপরিহার্য অংশ তা উপলব্ধি করেই লেখক গল্পের মধ্যে আড্ডার মেজাজ ও বৈঠকি রীতিকে উপস্থাপন করেছেন। আড্ডার রসে মানুষকে মজাবার জন্য গল্পকার পাঠকদের নিয়ে গেছেন কাবুল কিংবা বনে, মিশর কিংবা বার্লিনে, শান্তিনিকেতন কিংবা কলকাতায়। গল্পগুলির রচনা রীতিতে রয়েছে একটি বিশিষ্ট স্টাইল। সেই স্টাইল হলো বাকবৈদগ্ধ ও সহাস্য রসিকতা, যা প্রসাদ গুণ বিশিষ্ট। রাজশেখর বসু, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ প্রভৃতি উত্তরসূরি হিসেবে সৈয়দ মুজতবা আলী যে স্টাইলের প্রবর্তনা করেন, সেই স্টাইল নিজস্ব ঢঙের প্রয়োগ করে তিনি অনন্যতা প্রমাণ করেছেন। গুরুগম্ভীর সমস্যাকে কৌতুক ও রসস্নিগ্ধ দৃষ্টিতে হালকাভাবে পরিবেশন করার রীতি ছিল তার রচনার অন্যতম একটা গুণ। আড্ডাবাজির মেজাজ, পাণ্ডিত্যের প্রকাশ, ভ্রমণের অভিজ্ঞতা চাচা কাহিনীকে অসাধারণ করে তুলেছে। চাচা কাহিনীর রচনা রীতির একটি নিদর্শন দেওয়া যেতে পারে, কেন শরম দিচ্ছিস বাবা, ওরকম ইভিনিং ড্রেস পরে বাঙ্কুইট হলে বস বাঙ্কুইট হলে বসলে তোর মামাও এক ঝট ঝটকায় দু পিপে বিয়ার গিলে ফেলতো। এটা হচ্ছে চাচা কাহিনী রচনা রীতির একটা মানে সংলাপের দৃষ্টান্ত। তো এই গেল আজকের আলোচনা। আশা করছি আমার এই আলোচনা তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি তোমাদের সঙ্গে সৈয়দ মুজতবা আলীর ভ্রমনসাহিত্য, রম্য রচনা আর ছোট গল্প নিয়ে মানে কিছু গুরুত্বপূর্ণ যেগুলি আলোচনা সেগুলি নিয়ে আলোচনা করলাম। এর পরের দিন আমি তার উপন্যাস নিয়ে আলোচনা করব। ঠিক আছে, সকলেই খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।